নমস্কার বন্ধুরা, অলরেডি কিন্তু বাংলা আবাস যোজনার টাকা কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে, অনেকজনের ব্যক্তির অ্যাকাউন্টে কিন্তু চলে গেছে। তো বাংলা আবাস যোজনার সঙ্গে সঙ্গে অলরেডি রাজ্য সরকার আরও একটা কিন্তু ঘোষণা অলরেডি করে দিয়েছে। অবশ্যই প্রত্যেকজনের অ্যাকাউন্টে কিন্তু সাড়ে এগারো হাজার বারো হাজার টাকা ঢুকতে চলেছে। তো অবশ্যই বিশাল বড় অবশ্য খুশির খবর, আপনারা যেরকম আবাস যোজনা যখন টাকা আপনারা সবাই পাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু সাড়ে এগারো বারো হাজার টাকা অবশ্য আপনার অ্যাকাউন্টে অবশ্যই যাবে। তার জন্য কী এমন প্রসেস আছে, কী করতে হবে আপনাকে, সমস্ত বিস্তারিত ভিডিওতে অবশ্যই ডিসকাস করব। এটা অবশ্য এটা অবশ্য এক দুজনের জন্য নয়, প্রত্যেক জনের জন্য, যে অবশ্য অ্যাপ্লাই করবে, যে অবশ্য আবেদন করবে, প্রত্যেক ব্যক্তি কিন্তু অবশ্যই সাড়ে এগারো হাজার বারো হাজার টাকা করে অবশ্যই পাবে। তো কোন এমন প্রসেসের মাধ্যম থেকে সবাই পেতে চলেছে সেটা অবশ্যই জানবো। বাংলা আবাস যোজনার সঙ্গে সঙ্গে কিন্তু প্রত্যেক মানুষকে কিন্তু শৌচালয় কিন্তু দিচ্ছে। আপনাদের বাড়িতে বাংলার বাড়ির সঙ্গে সঙ্গে আপনারা বাড়িতে অবশ্য শৌচালয় বানাতে পারবেন। শৌচালয় বানানোর জন্য অবশ্য সাড়ে এগারো থেকে বারো হাজার টাকা করে দিচ্ছে। যারা যারা অবশ্য অ্যাপ্লাই করবেন প্রত্যেকজন কিন্তু শৌচালয় অবশ্যই পাবেন। তো কেমন অ্যাপ্লাই করবেন চলুন।
যে সমস্ত ব্যক্তি আমার চ্যানেলে নতুন, তো অবশ্যই ওরা সাবস্ক্রাইব করে বেল আইকন নোটিফিকেশান অল করে দেবেন। অবশ্যই নতুন নতুন ইনফরমেশান অবশ্যই আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান যাবে, আপনার সবার আগে আপনারা ইনফরমেশান পেয়ে যাবেন। ওকে, তো যারা যারা নতুন তো প্লিজ ওরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আপনাকে গুগলে আসতে হবে। গুগলে এসে অবশ্য সার্চ বক্সে সার্চ করতে হবে P R D P R D W B dot government dot in, short name লিখবেন পিআরডি বলে অবশ্য সার্চ করবেন। ওকে, পিআরডি লিখলে অবশ্য সার্চ করলে অবশ্য নেক্সট সাইট কিন্তু ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন সাইট গ্রাম পঞ্চায়েতে একটা লিগ্যাল অবশ্য সাইট, অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে যাবে। আর এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনি আপনার ব্যক্তিগত শৌচালয় আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাবেন উপরে হেডিংয়ে একটা গ্রিন কালারে একটা দেখবেন লেখা আছে, বাংলা লেখা আছে, আপনি কি গ্রামে থাকেন, আপনার নিজস্ব শৌচালয় নেই, তো সরকারি আর্থিক সাহায্য নিয়ে শৌচালয় বানাতে চান, তো এই লিঙ্কে ক্লিক করুন। যদি আপনার যদি শৌচালয় নেই, পায়খানা নেই, বাথরুম নেই, তাহলে আপনি কিন্তু সরকারের সাহায্য নিয়ে শৌচালয় বানাতে পারবেন। তার জন্য সরকার আপনাকে সাড়ে এগারো থেকে বারো হাজার টাকা আপনাকে দেবে, ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করবে, আপনি অবশ্য বাড়িতে বানাতে পারবেন। তো এই লিঙ্কে অবশ্য আপনি ক্লিক করবেন, টোটাল প্রসেস কিন্তু আস্তে আস্তে কী করে ফর্ম ফিল আপ করবেন আপনাকে বলে দেওয়া হবে। তো লিঙ্কে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন দুটো অপশান এখানে শো করাচ্ছে।
এটাকে আপনি রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে মোবাইল নাম্বার দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার দেবেন, আপনার যে মোবাইল নাম্বার অবশ্য চালু মোবাইল নাম্বার ওটা অবশ্য আপনি এখানটায় দেবেন। তো মোবাইল নাম্বার দেওয়ার পরে মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাকে দেখবেন এর গেট ওটিপি বলে অপশান শো করাচ্ছে, এখানে ক্লিক করবেন। আপনার যে এই মোবাইল নাম্বারটা দিলেন ওই মোবাইল নাম্বার একটা ওটিপি যাবে, দেখতে পাচ্ছেন ওটিপি চলে এসছে। এই ওটিপিটা এইখানটা এন্টার ওটিপিতে ফিল ফিল আপ করবেন, এন্টার ওটিপিতে এখানটায় ফিল আপ করবেন। ওকে, ফিল আপ করা কমপ্লিট। দেখতে পাচ্ছেন ভেরিফাই ওটিপি, এখানে অবশ্য ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে অবশ্য ক্লিক করে দেবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানটায় এখানটায় দেখতে পাচ্ছেন এখানটায় টোটাল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর is verify, মানে আমার মোবাইল নাম্বারটা অলরেডি কিন্তু ভেরিফাই হয়ে গেছে। ওকে, এবার এখানটায় স্টেপ বাই স্টেপ যেটা দেখাচ্ছে নাম, অ্যাড্রেস, ডেট অফ বার্থ, এইগুলো অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, এখানে নাম বসাবেন, তারপর অবশ্য আপনার নাম দেখতে হবে, নাম বসানো কমপ্লিট, জেন্ডার অবশ্য আমার মেল বসিয়ে দিয়েছি। এখানটা অবশ্য আপনার অ্যাড্রেসটা অবশ্য এখানে বসিয়ে দেবেন, আমার অ্যাড্রেসটা বসানো কমপ্লিট। নেক্সটটা নেক্সট দেখতে পাচ্ছেন আপনার অ্যাড্রেসটা ভালো করে বসাবেন, আপনার গ্রাম, আপনার পোস্ট, আপনার অবশ্য সিটি, আপনার অবশ্য জেলা বসিয়ে দেবেন। তারপর স্টেট নেমটা অবশ্য ওয়েস্ট বেঙ্গল অবশ্য বসিয়ে দেবেন। ওকে, এটা শুধু আমাদের ওয়েস্ট বেঙ্গল না, পুরো অল ওভার ইন্ডিয়াতে এ অবশ্য এটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন। নিচে ক্যাপচা কোডটা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচা কোডে যারা লেখা আছে ওটা অবশ্য নিচে আপনি ভালো করে অবশ্য লিখে দেবেন। ওকে, লিখে দেওয়ার পরে আবার অবশ্য লিখছি, আপনি অবশ্য লিখে নেবেন, আস্তে আস্তে করে অবশ্য লিখে নেবেন। ওকে, লেখা কমপ্লিট। এবার সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করে দেখতে পাচ্ছেন you have a register successfully, এরকমই আপনার কিন্তু বক্স শো করাবে। You have a register successful, আপনার রেজিস্টার কমপ্লিট হয়ে গেছে। শুধু এখানটা শুধু কাজ কমপ্লিট নয়, তা এরপরে যে কাজটা হচ্ছে আপনাকে ফিল আপ করতে হবে। কি করবেন, নিচের দিকে একটু স্ক্রল করবেন, এবার আপনাকে লগ ইনে ক্লিক করবেন। ওকে, এবার আপনাকে লগ ইনে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করার পরে কিন্তু পার্ট পার্ট করে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। ওকে, লগ ইনে ক্লিক করার পরে আপনি যে রেজিস্টার করলেন যে মোবাইল নম্বরটা, ওটা অবশ্যই এখানটা বসাবেন। তারপর একটা ওটিপি আসবে, ওটিপিটা ফিল করে বসাবেন। এই ক্যাপচার সিকিউরিটি কোডটা এখানে বসিয়ে সাইন ইনে ক্লিক করবেন। ওকে, যে প্রসেসটা, এই প্রসেসের মাধ্যমে আপনাকে অবশ্যই চলতে হবে। ওকে, তো আমি আস্তে আস্তে করে ফিল আপ করছি, আপনারা অবশ্য ফিল আপ করে নেবেন। ফিল আপ করা অবশ্য আমার কমপ্লিট হয়ে গেছে। সাইন ইনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন সাইন ইনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমার পুরো ডিটেলস কিন্তু খুলে গেছে। নাম শো করাচ্ছে, মোবাইল নাম্বার শো করাচ্ছে, জেন্ডার শো করাচ্ছে, অ্যাড্রেস শো করাচ্ছে। এইটা পুরো কিন্তু ডিটেলস কিন্তু এখানে শো করাবে। ওকে, এবার দেখবেন এখানে থ্রি লাইন আছে, এই থ্রি লাইনে ক্লিক করবেন।
ওকে, থ্রি লাইনে ক্লিক করার পর দুটো অপশান শো করাচ্ছে, নিউ অ্যাপ্লিকেশানস, ভিউ অ্যাপ্লিকেশানস। যেহেতু আমি অ্যাপ্লাই করব শৌচাগারের জন্য, তো আমি নিউ অ্যাপ্লিকেশানসে ক্লিক করব। নিউ অ্যাপ্লিকেশানসে অবশ্য আপনি ক্লিক করবেন। ওকে, নিউ অ্যাপ্লিকেশানে ক্লিক করব। ক্লিক করার পর এখানটায় টোটাল ফর্মটা কিন্তু অবশ্যই আপনাকে আস্তে আস্তে ফিল আপ করবেন। তো অল এখানটায় এলিজিবল ক্রাইটেরিয়া কিন্তু দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনি পড়তে পারেন কারা অবশ্য আবেদন করতে পারবে, কারা অবশ্য টয়লেট শৌচাগার পেতে পারবে, সমস্ত রকম কিন্তু এলিজিবল ক্রাইটেরিয়া ইংলিশে লেখা আছে, আপনি বাংলায় করে পড়তে পারবেন। ওকে, এটা ক্লোজ করে দেওয়ার পরে কিন্তু টোটাল কিন্তু ফর্মটা কিন্তু এখানে শো করাচ্ছে। এই ফর্মটা ফিল আপ করার পর লাস্টে অবশ্যই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো এই ফর্মটা ফিল আপ কেমন করবেন, ভিডিওটা কিন্তু লং হচ্ছে, আপনার ইনফরমেশনের জন্য অবশ্যই বানানো, ভিডিওটা কিন্তু অবশ্যই লাস্ট অবধি ওয়াচ করবেন। সমস্ত প্রসেস কিন্তু আপনি বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যম থেকে আপনি শৌচাগারে অ্যাপ্লাই করতে পারবেন যদি আপনার বাড়িতে শৌচাগার নেই। ওকে, তো ফার্স্ট অপশান দেখতে পাচ্ছেন স্টেট নেম, আপনি যে স্টেটে বসবাস করছেন ওয়েস্ট বেঙ্গল, তো স্টেট নেমটা শো করাবেন, বসাবেন। তারপরে হচ্ছে ডিস্ট্রিক্ট নেম, ডিস্ট্রিক্ট নেমটা অবশ্যই বসাবেন এখানটায়। তারপর ব্লক নেম, আপনার যে ব্লকের নাম, ব্লকের নামটা অবশ্যই এখানটায় বসাবেন। ওকে, নেক্সট হচ্ছে পঞ্চায়েত, यानी জিপি, গ্রাম পঞ্চায়েত নেম। ওকে, তারপর হচ্ছে আপনার ভিলেজ নেম, यानी গ্রামের নাম। তারপর হচ্ছে অবশ্য আপনার হ্যাবিটেশনস নেম, এখানটা অবশ্য আপনি ফিল আপ করবেন। অল ফর্মটা কিন্তু পার্ট পার্ট করে ফিল আপ করে দেবেন। এটা এটা হচ্ছে ফার্স্ট পেজ, মানে section A first page. Okay, এটা আস্তে আস্তে করে ফিল আপ করা কমপ্লিট করে দেবেন। তারপর হচ্ছে নেক্সট, তারপর হচ্ছে নেক্সট, নেক্সট অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। এটা আস্তে আস্তে করে আপনি ফিল আপ করে নেবেন, পার্ট পার্ট করে অবশ্য আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, তারপর হচ্ছে নেক্সট, নেক্সট দেখতে পাচ্ছেন নেক্সট ফর্ম, নেক্সট ফর্মে অবশ্যই চলে আসবো। Section B, section B, section বির ফর্মটা এখানে দুটো অপশান কিন্তু এখানে শো করাচ্ছে। Name of the applicant as per Aadhaar card, যার নামে অবশ্য আপনি আবেদন করছেন তার আধার কার্ড, তার আধার কার্ড অবশ্য এখানটায় বসাবেন। আধার কার্ডের যে নম্বরটা এখানটা কিন্তু নিচে বসিয়ে দেবেন। ওকে, এই দুটো কাজ কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। ওকে, তো এখানে দেখবেন সাইডে একটা চেক বক্স আর একটা কিন্তু লেখা আছে, এই চেক বক্সে আপনি অবশ্যই ক্লিক করবেন। ভেরিফাই আধার নাম্বার, আপনি সঠিক আধার নাম্বার দিয়েছেন কি না সেটা অবশ্য ভেরিফাই করবে। এখানে ক্লিক করার পর কিন্তু ভেরিফাই অলরেডি হয়ে যাবে। ওকে, ভেরিফাই আধারে কিন্তু অবশ্যই আপনি আধার নাম্বারে ক্লিক করবেন। আপনি যদি আবার সঠিক আধার নাম্বার বা সঠিক যদি জিনিস দিয়ে থাকেন তো অটোমেটিক কিন্তু ভেরিফাই গ্রিন হয়ে যাবে। Okay, verify Aadhaar number green হয়ে যাবে, আপনার আধার কার্ড কিন্তু অলরেডি চেক আউট করে নেবে। ওকে, তারপর নেক্সট হচ্ছে ফাদার হাজব্যান্ড নেম, তো ওর বাবার নাম থাকলে অবশ্যই এখানটা অবশ্য বসাবেন। যদি কেউ যদি কেউ অবশ্য মহিলা অ্যাপ্লাই করে থাকে তার হাজব্যান্ড নেম তো এখানে থাকলে অবশ্যই বসাবেন। ওকে, তার জেন্ডার, ওকে, তো যদি বাবার নাম যদি অবশ্য বসে থাকেন আপনার বাবার নাম, তো তার জেন্ডার কি, জেন্ডারটা অবশ্যই জেন্ডার, যদি হাজব্যান্ড নাম তার জেন্ডার, এখানে জেন্ডারটা অবশ্যই বসাবেন, জেন্ডারটা অবশ্যই এখানটা বসিয়ে দেবেন। তারপরে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানটা অবশ্য আপনি বসিয়ে দেবেন। এবারে ক্যাটাগরিতে অবশ্য বসাবেন, ক্যাটাগরিতে অবশ্য কী লেখা আছে আপনি চেক করবেন, ক্যাটাগরি বসাবেন, সাব ক্যাটাগরি অবশ্যই এখানে বসাবেন। ওকে, তারপরে কার্ড টাইপটা অবশ্যই এখানে বসাবেন, কার্ড নাম্বারটা এখানে বসাবেন। ওকে, পার্ট পার্ট করে কিন্তু এখানটা সমস্ত জিনিস কিন্তু সেকশন বিতে অবশ্য আস্তে আস্তে করে বসিয়ে দেবেন। কার্ড টাইপ আপনি এপিএল ইয়া বিপিএল অবশ্য আপনি চেক করবেন। কার্ড নাম্বার যদি অবশ্যই এপিএল হয়ে থাকেন তো এপিএল বসাবেন, বিপিএল হয়তো বিপিএল বসাবেন। যদি কার্ড সেই কার্ডের নাম্বার থাকে, যে এপিএল কার্ড বিপিএল কার্ডের যে নাম্বার থাকে সেই নাম্বারটা অবশ্যই এখানটায় বসিয়ে দেবেন। ক্লিয়ার? তারপরে কিন্তু আপনার মোবাইল নাম্বার শো করাবে। আপনি চাইলে আপনার ইমেল আইডি আপনি দিতে পারেন, যদি না থাকে দেওয়ার কোনো দরকার নেই। ওকে, তারপর অবশ্য অ্যাড্রেস, আপনি এখানটায় অ্যাড্রেসটা আপনি পরিষ্কার করে অবশ্যই অ্যাড্রেসটা লিখে দেবেন। যদি অবশ্য আপনি ফর্ম ফিল আপ করছেন তাহলে একটা কথা বলবো, ফর্ম ফিল আপ সবসময় ক্যাপিটালে হয়, ক্যাপিটাল অক্ষরে কিন্তু ফর্ম ফিল আপ করবেন, চাই অফলাইন হোক তাই অনলাইন হোক। ক্যাপিটাল ফর্ম ফিল আপ করলে কিন্তু পরিষ্কার করে শুদ্ধভাবে কিন্তু বুঝতে পারা যায়, বোঝাও যায়, আর পরিষ্কারভাবে জানকারি নেওয়াও যায়। Okay, section A section B complete হয়ে গেছে। এবার সেকশন সি, সেকশন সিতে কী চাইছে, ব্যাংকের অ্যাকাউন্ট ডিটেলস, যার নামে অ্যাপ্লাই করছেন ওর ব্যাংকের অ্যাকাউন্টের ডিটেলস কিন্তু এখানে চাইছে। ব্যাংকের অ্যাকাউন্টে ফার্স্টে কিন্তু প্রত্যেক অ্যাকাউন্টে কিন্তু আইএফসি কোড থাকে, আইএফসি কোডটা কিন্তু এখানটা লিখবেন। এবার লেখার পরে কিন্তু নো your IFSC কোডে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু ওটা ভেরিফাই হয়ে যাবে যে সঠিক আইএফসি কোড। তো অটোমেটিক কিন্তু নেম অফ the ব্যাংকের নাম চলে আসবে, ব্রাঞ্চের নাম চলে আসবে, ব্রাঞ্চ অ্যাড্রেস চলে আসবে, আপনাকে লেখার কোনো দরকার নেই, অটোমেটিক কিন্তু সব কিছু চলে আসবে। ওকে, তারপরে ব্রাঞ্চ অ্যাড্রেস চলে আসবে, তারপরে ব্যাংক স্টেট, ব্যাংক স্টেট চলে আসবে, কোন স্টেট, ব্যাংক স্টেট আর ব্যাংক ডিস্ট্রিক্ট চলে আসবে, যে কোন স্টেটে অবশ্য আপনি ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়েছেন বা কোন ডিস্ট্রিক্টে ব্যাংকের অ্যাকাউন্ট বানিয়েছেন, সব কিছু চলে আসবে এখানটায়। ওকে, তারপরে অ্যাকাউন্ট নাম্বার, আপনার যে পাসবইতে একটা অ্যাকাউন্ট নাম্বার থাকে ওই অ্যাকাউন্ট নাম্বারটা এখানটায় বসিয়ে দেবেন। সো কনফার্ম করার জন্য আবার ওই অ্যাকাউন্টটা রিপিট করে অবশ্যই এখানে কনফার্ম অ্যাকাউন্ট নাম্বারটায় বসাবেন। তারপরে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন scanned first page of passbook, আপনার যে ব্যাংকের যে পাসবুকে যে ফার্স্টের যে ফার্স্টের ফার্স্টের পাসবুক, পাসবুকের যে পেজে যে ফার্স্টের যে কপিটা, ওটা নিয়ে ওটা আপনি কি করবেন, স্ক্যান করবেন। স্ক্যান করে ওটাকে আপনি একটা ফাইল বানিয়ে এখানটা আপনি কি করবেন, ওই ফাইলে আপলোড করবেন। ফার্স্ট পাসবুক বুকের ফার্স্ট পেজ, ওকে। আর এটা যে আপলোড করবেন কতর মধ্যে, এটা পিডিএফ ফাইলে আপলোড করতে পারেন, জেপিএনজি, জেপিএনজি, পিএনজি ফাইলে অবশ্য আপলোড করতে পারেন। মিনিমাম সাইজ কিন্তু দুশো কেবির মধ্যে হওয়া চাই। দুশো কেবির মধ্যে কিন্তু আপনি পিডিএফ, জেপিএনজি, পিএনজি বা জেপিএনজি আপলোড ফাইলে আপনি এটাকে বানিয়ে এখানটা কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ওকে, আপলোড করা কমপ্লিট হয়ে গেলে আপনাকে এখানে কী করতে হবে, আপনাকে অ্যাপ্লাইয়ে ক্লিক করতে হবে। আপনি আপলোড করা কমপ্লিট করার কোনো সমস্ত ডিটেলস কিন্তু আপনি পার্ট পার্ট করে অবশ্যই চেক করে নেবেন। চেক করার পরে কিন্তু আপনাকে অ্যাপ্লাইতে ক্লিক করতে হবে। তো মনে রাখবেন আপনাকে দুশো কেবির মধ্যে কিন্তু আপনাকে অ্যাপ্লাই, আপনাকে এখানটায় অলরেডি কিন্তু আপনাকে আপলোড করতে হবে। সব কিছু জিনিস কিন্তু অবশ্য পার্ট পার্ট করে অবশ্য চেক করে নেবেন সব ঠিক আছে কিনা। তারপরে অবশ্য এখানে অ্যাপ্লাই বলে যে অপশানটা নিচে শো করাচ্ছে ওই অ্যাপ্লাইতে কিন্তু ক্লিক করে দেবেন। ওকে, অ্যাপ্লাইতে ক্লিক করার পরে কিন্তু আপনার সমস্ত কিছু অ্যাপ্লাই হয়ে যাবে যে আপনি শৌচাগারের জন্য, টয়লেটের জন্য আবেদন করেছেন। ওকে, তো কী করবেন, অ্যাপ্লাইতে অবশ্য ক্লিক করবেন। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে নেক্সট ফোল্ডার কিন্তু এখানটায় খুলে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাপ্লাইতে খুলে করা অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আপনি কী করবেন, চেক করবেন যে আমার অ্যাপ্লাই কি শো করাচ্ছে, স্ট্যাটাস কি শো করাচ্ছে। আবার আপনি লগ ইনে আসবেন, সেই সেম সেম মাধ্যম থেকে আপনি লগ ইনে আসবেন। লগ ইনে এসে আপনার কী করতে হবে, এখানটায় আপনার রেজিস্টার মোবাইল নম্বর দেবেন, ওটিপি আসবে, আবার ওটিপি ফিল করবেন, ক্যাপচার কোডটা দেখতে পাচ্ছেন, ক্যাপচার কোডটা এখানে বসাবেন, সেম প্রসেস বসিয়ে আপনি নিচে দেখতে পাচ্ছেন সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন পোর্টালটা খুলে গেছে। এবার আপনি ওই থ্রি লাইনে যাবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন শো করাচ্ছে, ওই থ্রি লাইনে কিন্তু আপনি এখানটায় ক্লিক করবেন। ওকে, ওই থ্রি লাইনে ক্লিক করার পরে আপনি প্রথমে দুটো অপশান কিন্তু শো করাবে, নিউ অ্যাপ্লিকেশানস, ভিউ অ্যাপ্লিকেশান। যেহেতু আমার সব কিছু কমপ্লিট, আপ এখন আমার কী করতে হবে, ভিউ অ্যাপ্লিকেশানসে ক্লিক করতে হবে। নিচেরটায় ভি ভিউ অ্যাপ্লিকেশানটা ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন আমার এখানটা অ্যাপ্লাই হয়ে গেছে, সমস্ত কিন্তু অ্যাপ্লিকেশান স্ট্যাটাস কিন্তু শো করাচ্ছে। Apply receive status, application receive হয়ে গেছে, স্ট্যাটাস অ্যাপ্লিকেশান রিসিভ হয়েছে, ট্র্যাক স্ট্যাটাস, আপনি এখানটায় যে ট্র্যাক ট্র্যাক স্ট্যাটাস যে অপশান দেখতে পাচ্ছেন এখানটায় ক্লিক করে কিন্তু আপনি চেক করতে পারেন যে আপনার বাথরুম, আপনার টয়লেট কোন পর্যায়ে আছে, কবে আসবে, কবে অবশ্য গ্রাম পঞ্চায়েত থেকে চেক আউট করতে আসবে, সার্ভে করতে আসবে, সমস্ত ডিটেলস কিন্তু এখানটায় ক্লিক করে আপনি চেক করতে পারবেন।
ওকে, এই সমস্ত সেম প্রসেসের মাধ্যম থেকে আপনি চেক করতে পারবেন যে কবে অবশ্য আপনার বাড়িতে সার্ভে করতে আসবে, চেক করতে আসবে শৌচাগারের জন্য, বাথরুমের জন্য। এটা অবশ্য আপনার যে গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু মানুষ চেক করতে আসবে। ওকে, এই ছিল অবশ্য আজকের এই ছিল অবশ্য আজকের আপডেট। তো অবশ্যই কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ভিডিওটা প্রত্যেক ব্যক্তি অবশ্যই শেয়ার করে দেবেন, যাদের শৌচাগার নেই অবশ্যই শৌচাগার পেয়ে যাবেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। So thank you.